আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, মেট্রোরেল এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা বেশ কিছুদিন আগেই প্রকাশ করা হয়েছিল, যেটার সময়সীমা কিন্তু বৃদ্ধি করা হয়েছে এবং এই মাসের তিন অক্টোবর, আজকে এক অক্টোবর এই ভিডিও রেকর্ড করা হচ্ছে, তো তিন অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ কিন্তু আবেদন করার শেষ সময়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে পহেলা আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, কিন্তু মাঝখানে বেশ বেশ কিছু সমস্যার কারণে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটার যে আবেদনের সময়সীমা সেটা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তো বৃদ্ধি করার ফলে সেটা কিন্তু এই যে তিন অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছিল। তো এখন আজকে এক তারিখ, আর হাতে মাত্র দুই দিন সময় আছে বন্ধুরা। তিন তারিখে কিন্তু আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ। তো এখানে দুইশো দুইটি পদ আছে বন্ধুরা, এবং এইচএসসি পাস থাকলে আপনি এখানে আবেদন করতে পারতেছেন। দুইটি পদ আছে, টিকিট মেশিন অপারেটর একশো উনচল্লিশটি পদ, কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট এখানে তেষট্টিটি পদ, কোম্পানির বেতন গ্রেড ষোলোতম গ্রেড, উচ্চ মাধ্যমিক পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রে ন্যূনতম জিপিএ পাঁচের ভেতরে তিন থাকতে হবে। যে কোনো বিষয়ে উচ্চ মাধ্যমিক পাস করলে আপনি এখানে সরাসরি আবেদন করতে পারতেছেন। তবে এক্ষেত্রে কম্পিউটারের উপরে আপনার দক্ষতা প্রয়োজন আছে। কম্পিউটারের উপরে ছয় মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের গতি থাকতে হবে। বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি কিন্তু থাকতে হবে বন্ধুরা। বন্ধুরা, এখানে কিন্তু অনলাইনে আবেদন করার কোনো সুযোগ নেই। ডিএমটিসিএল অর্থাৎ ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড ডিএমটিসিএল, তো এখানে ঢাকা মেট্রোরেল কোম্পানির যে নিজস্ব ওয়েবসাইট সেখানে কিন্তু একটা আবেদন ফর্ম আছে, সেই আবেদন ফর্মটি ডাউনলোড করে আপনাকে কিন্তু জমা করতে হবে বন্ধুরা। তো এখানে আবেদন করার জন্য আপনাকে এক হাজার টাকা কিন্তু কোম্পানির অনুকূলে পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে কিন্তু আবেদনপত্রের সাথে জমা করতে হবে। এখানে কিন্তু সোনালী ব্যাংক থেকে কিন্তু আপনাকে ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার কিন্তু করতে হবে বন্ধুরা, অন্য কোনো ব্যাংকের থেকে করলে কিন্তু হবে না। তো বন্ধুরা, এখানে আরেক কিছু জিনিস তারা বলছে, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি, সকল শিক্ষাগত যোগ্যতার ছায়ালিপি, উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষার মার্কশিট ও ছায়ালিপি। ছায়ালিপি বলতে এখানে ফটোকপি বোঝাচ্ছে বন্ধুরা, প্রশিক্ষণ সনদের ফটোকপি। তো এই জিনিসগুলো কিন্তু আপনার আবেদনপত্রের সাথে এবং যে পে অর্ডার এবং ব্যাংক ড্রাফট করবেন সেই পে অর্ডার এবং ব্যাংক ড্রাফটটি এই আবেদনপত্রের সাথে কিন্তু আপনাকে জমা করতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে কিন্তু খামের উপরে অবশ্যই বাম দিকে পদের নাম এবং নিয়োগ বিজ্ঞপ্তি দশ উল্লেখ করতে হবে। এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই জিনিসটা কিন্তু আপনাকে অবশ্যই খুব সুন্দরভাবে উল্লেখ করতে হবে বন্ধুরা। তো এখানে কোটার ক্ষেত্রে যে জনপ্রশাসন মন্ত্রণালয় যে প্রজ্ঞাপন জারি করেছে সেই প্রজ্ঞাপন অনুযায়ী কিন্তু প্রযোজ্য হবে এবং ticket machine operator, customer relation assistant পদের সমমান পরস্পর বদলিযোগ্য। তো আপনি যে কোনো একটিতেই কাজ করুন না কেন, পরবর্তীতে আপনার চাকরি হলে কিন্তু এটা কিন্তু বদলি হওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, এখানে যার তারা যে আবেদনপত্র দিয়েছে অর্থাৎ আপনাকে কিন্তু ফেরত খাম কিন্তু পাঠাইতে হবে বন্ধুরা। এবং আবেদনপত্র পাঠানোর যে ঠিকানা সেটা হচ্ছে ব্যবস্থাপক পরিচালক, ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল চোদ্দো, একাত্তর বাহাত্তর পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা এক হাজার। এই ঠিকানাতে কিন্তু আপনাকে ডাকযোগে অথবা কুরিয়ার যোগে কিন্তু পাঠাতে হবে। হাতে হাতে পাঠানোর কোনো সুযোগ নেই। ডাকযোগে পাঠাতে পারেন অথবা কুরিয়ার যোগে পাঠাতে পারেন, কিন্তু এই ঠিকানাকে আপনাকে পাঠাইতে হবে। এবং আপনি আবেদনপত্রের সাথে অবশ্যই কিন্তু একটি ফেরত খাম পাঠাবেন। সেই ফেরত খামে কিন্তু অবশ্যই দশ টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট থাকতে হবে এবং আপনাকে কিন্তু অবশ্যই বর্তমান যে ঠিকানা সেটা কিন্তু সুন্দরভাবে লিখে দিতে হবে, কারণ আপনার ওই ঠিকানাতেই কিন্তু আপনাকে যে অ্যাডমিট কার্ডটি কিন্তু তারা প্রেরণ করবে। তো আবেদন পাঠানোর যে চাকরির আবেদন ফর্ম, এই আবেদন ফর্মটা কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে। আমি এই ভিডিওর প্রথম কমেন্টে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে কিন্তু যে আপনি এই চাকরির আবেদন ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। শুধু নিয়োগ বিজ্ঞপ্তি দশের জন্য প্রযোজ্য, যেহেতু এটা নিয়োগ বিজ্ঞপ্তি দশ, এখানে কিন্তু সুন্দরভাবে তারা উল্লেখ করে দিয়েছে। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা চাইলে এটা প্রিন্ট করে হাতেও লিখতে পারেন অথবা এটা কম্পিউটারে সুন্দর করে এইভাবেই টাইপ করে আপনারা কিন্তু কম্পিউটারে পূরণ করতে পারেন। তো এই ফরম্যাট ব্যতীত অন্য কোনো ফরম্যাটে কিন্তু চাকরিতে আবেদন করতে পারবেন না, বিশেষ করে মেট্রো রেলের নিয়োগের ক্ষেত্রে, যেটা নিয়োগ বিজ্ঞপ্তি দশে প্রকাশ করা হয়েছে। তো এটাতেই আপনাকে আবেদন করতে হবে এবং বরাবর ব্যবস্থাপক পরিচালক ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড এভাবে কিন্তু লেখা থাকতে হবে প্রত্যেকটা জিনিস। তো এই জিনিসগুলো যদি লেখা না থাকে তাহলে কিন্তু আপনার আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তিন তারিখ তিন অক্টোবর দুই হাজার চব্বিশ লাস্ট ডেট। তো আজকে এক তারিখ, আর হাতে আপনাদের মাত্র দুই দিন সময় আছে, এর ভিতরে কিন্তু আপনার আবেদন সম্পূর্ণ করে ফেলুন। তো বন্ধুরা, এই যে নিয়োগ বিজ্ঞপ্তির যে চাকরির আবেদন ফর্মটি, এটা প্রথম কমেন্টে একটি লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।